কেউ একজন বলেছিল সুন্দরী না হলে নাকি কোনো জায়গাতেই দাম নয় এক্স্যাক্টলি আপনি সুন্দরী হলে আপনার মা বাবা বলবে আমার মেয়েটা যেমন সুন্দরী তেমন লক্ষ্মী আত্মীয় স্বজন বলবে অমুকের মেয়ে খুব সুন্দরী দেখবেন আপনার জন্য ছেলে খোঁজার জন্য আপনার মামা পিসি কাকা রীতিমতো সবাই প্রতিযোগিতা শুরু করে দেবে বিয়ে হলে সবাই বলবে ভাগ্য করে একটা মেয়ে পাইছে এত সুন্দর মেয়ে পাইলেন খুব আপনি সুন্দরী কিন্তু রান্না পারেন না সমস্যা নেই হাজব্যান্ড রান্না করে খাওয়াবে মাথায় করে রাখবে আর কি চাই আর আপনি সুন্দরী না মানে আপনার একশো একটা গুণ থাকলেও সেসব অসৌন্দর্যে নিচের চাপা পড়ে থাকবে সুযোগে আপনার মা বাবা ও কথা শুনিয়ে দেবে দুশ্চিন্তায় থাকবে আপনার জন্য একটা ছেলে দেখে বিয়ে দিতে পারলেই দায় পড়াশোনায় একটু ভালো হলে মা বাবা আশা করে বসে থাকবে কবে একটা চাকরি পাবেন আর কবে বিয়ে হবে বিয়ের জন্য ছেলের বয়স বেশি সমস্যা নেই কোনো ছেলে আপনাকে বিয়ে করতে রাজি হয়েছে এই ঢের বিয়ে হলে ও লোকে বলবে কি মেয়ে বিয়ে করাইল আপনার ছেলের সাথে মানাই নাই আমারে বলতেন সুন্দর একটা মেয়ে দেখে দিতাম আপনি সুন্দরী না আত্মীয় স্বজন আপনার দোষ খোঁজায় ব্যস্ত থাকবে কালো হলে তো কথাই নাই আপনার সব গুণ মাটি আপনার পছন্দের একটা রঙের জামা পড়লে বলবে এইটা কি পড়েছিস তোকে মানায় না আমাদের মুখকে মানাতো খুব অন্য আরেকটা মেয়ের আকৃতি বোঝাতে বলবে আরে হে গায়ের রং এই যে ওর মতো কালো নাকটা এই যে ওর মতো চাপা আপনি সত্যি সবার কাছে উপহাস আর তুলনার পাত্রে আপনি খ্যাত আর প্রেমিক আপনার হয়তো প্রেমিকই জুটবে না সবাই বলবে ধুল এইটা একটা মেয়ে হলো কায়লা কালনি ভাগ্যক্রমে প্রেমিক জুটলে বিয়ের সময়ে সেই প্রেমিকও আপনাকে চিনবে না পরিবারের দোহাই দিয়ে চলে যাবে প্রয়োজন ছাড়া কারো প্রিয়জন হতে পারবেন না কখনো আপনি সুন্দরী না হলে কোনো দাম নেই আই পিঠ কোনো দাম নেই অসুন্দর হয়ে জন্মানো পাপ ভয়ঙ্কর রকমের পাপ